দাও লাভ দাও একজন, দাও লাভ দাও। এদিকে আসো। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছেলেরা ক্যানালের মধ্যে লাফালাফি করছেন, সাঁতার কাটছে। কত সুন্দর দৃশ্য দেখুন আপনারা। উপরে নীল আকাশ, ক্যানালের দুপাশে সারি সারি সবুজের শ্যামল গাছগাছালি, তার মাঝ দিয়ে ক্যানাল। এই ক্যানালের মধ্যে ছোট ছোট ছেলেরা সাঁতার কাটছে, লাফালাফি করছে। কত সুন্দর মনোরম পরিবেশ। সত্যি আমাদের এই দৃশ্যটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও কিন্তু এরকম ছোট ছেলেদের মতো পানিতে, পুকুরে, নদীতে লাফালাফি করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। তো এই দৃশ্যটা দেখে মন বলছে যে আমি শৈশবে ফিরে যাই। তো আমার মনে হয় আমার মতো আপনাদেরও ঠিক একই অবস্থা, কিন্তু বললেই তো আর যাওয়া সম্ভব না। দেখুন বন্ধুরা, কত সুন্দর মনোরম পরিবেশ, সত্যি অসাধারণ একটা পরিবেশ, দেখতে অনেক ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট ছেলেরা চলে এসেছে। এদিকে আসো।